যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা বহুদিন ধরেই একে অপরের বিপরীতে দাঁড়ানো দুই শক্তি। নিষেধাজ্ঞা, গোয়েন্দা অভিযান, সামরিক ইঙ্গিত, তাদের সম্পর্কে এখন এক ধরনের চাপ, হুমকি, কূটনীতির জটিল খেলায় পরিণত হয়েছে। দুই দেশের বক্তব্য যতটা না কূটনীতিক, তার চেয়ে বেশি সংঘাতের বার্তা বহন করে। ঠিক এই সময়ই সামনে এলো দুই নেতার এক সাম্প্রতিক ফোনালাপের খবর। রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই স্বীকার করে বলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে তার ফোনে কথা হয়েছে। যদিও আলাপের বিষয়বস্তু নিয়ে মুখ খুলেননি তিনি। এয়ারফোর্স ওয়ানে অবস্থানরত ট্রাম্পকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি শুধু বলেন, এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না, তবে হ্যাঁ সূচক সাড়া দেন। ট্রাম্পের এই স্বীকারোক্তির আগে মার্কিন দৈনিক দি নিউ ইয়র্ক টাইমস ইতিমধ্যেই জানিয়েছিলেন, চলতি মাসের শুরুতে দুই নেতার মধ্যে কথা হয়েছে। সেখানে দুই দেশের সম্ভাব্য বৈঠক নিয়েও আলোচনা হয়েছিল বলে তাদের প্রতিবেদনে উল্লেখ ছিল। যখন এই ফোনালাপের খবর সামনে এলো, তখন এই ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও আক্রমণাত্মক হয়ে উঠছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ট্রাম্প বরাবরই ইঙ্গিত দিয়েছেন যে ভেনেজুয়েলার উপর কঠোর নজরদারি ও চাপ অব্যাহত থাকবে। শনিবার ট্রাম্প বলেন, ভেনেজুয়েলার উপর ও আশেপাশের আকাশসীমা পুরোপুরি বন্ধ বলে বিবেচিত করতে হবে। তবে এটি সামরিক হামলার ইঙ্গিত কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু জানাননি তিনি। এদিকে ক্যারিবীয় অঞ্চলে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় যুক্তরাষ্ট্রের অভিযান চলমান। ট্রাম্পের প্রশাসনের দাবি, ভেনেজুয়েলার মাধ্যমেই যুক্তরাষ্ট্রে মাদক পাচার হয়। অপরদিকে মাদুরো এসব অভিযোগ নাকচ করে দিয়ে বলছেন, ট্রাম্প তাকে উৎখাত করতে চায়, আর ভেনেজুয়েলার জনগণ ও সামরিক বাহিনী এমন চেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। দুই দেশের সম্পর্কের এই অস্থির প্রেক্ষাপটে নেতাদের সাম্প্রতিক ফোনালাপ নতুন কূটনীতিক রহস্য সৃষ্টি করছে। এটি কি সংঘাতের ধোঁয়াশার ভেতর কূটনীতির সামান্য আলো, নাকি বরং বড় কোনো ভূরাজনৈতিক চালের প্রস্তুতি? ফাতেমা ফাতেহ জান, Jugantor News.